আসসালামু আলাইকুম। আজ আমরা হিরো হোন্ডা বাইকের এয়ার ফিল্টার চেক করব। কাস্টমার কমপ্লেন করেছেন উনি মাইলেজ সঠিকভাবে পাচ্ছেন না। তো এখন আমরা খুলতেছি এয়ার ফিল্টারটা। এই দেখুন এয়ার ফিল্টারের কি অবস্থা। যদি আপনার এয়ার ফিল্টার এরকম হয় সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে সঠিকভাবে বাতাস প্রবেশ করতে পারবে না, তাতে আপনার মাইলেজ কমে যাবে। দীর্ঘদিন এরকম এয়ার ফিল্টার আপনার প্রিয় বাইকের ইঞ্জিন ওভারহিট করতে পারে। নিম্নমানের কিংবা নকল এয়ার ফিল্টার আপনার ইঞ্জিনের বাইকের ক্ষতি পর্যন্ত করতে পারে। তাই সবসময় জেনুইন পার্টস ব্যবহার করুন। তিন হাজার কিলোমিটার পর পর এয়ার ফিল্টার চেক করুন, পরিষ্কার করুন। দশ থেকে বারো হাজার কিলোমিটার পর পর এয়ার ফিল্টার পরিবর্তন করুন। আর জেনুইন পার্টসের জন্য অবশ্যই হিরোর সার্ভিস সেন্টারগুলোতে যোগাযোগ করুন। ধন্যবাদ।
Faith Motors.